নজর রাখবো পরবর্তী সংবাদে। সোমবার দুপুরে খাদ্য দপ্তরের বিশেষ বৈঠকে উপস্থিত খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মরশুমের ধান ক্রয়ের প্রসঙ্গে আজকে কথা বললেন। বেশ কিছু সিদ্ধান্তের কথাই জানিয়ে দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তবে 2018 সালের ডিসেম্বরে প্রথমবার রাজ্যে সরকারিভাবে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের যে কর্মসূচি তা শুরু করা হয়, তারপর থেকে প্রত্যেক বছর খারিফ মরশুম এবং রবি মরশুমে রাজ্যে নিয়মিতভাবে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় চলছে, এমনটাই তিনি জানিয়েছেন। এবং চলতি রবি মরশুমেও রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করবে। 2024-এর ধান ক্রয়ের কার্যক্রম শুরু হবে আগামী 15ই জুন। রাজ্য স্তরে তার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজার মহকুমায়, এমনটাই জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং এই কার্যক্রম 31 জুলাই পর্যন্ত জারি থাকবে। বিশেষ করে আজকের এই কর্মসূচি প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরীর কি বক্তব্য রয়েছে, আগামী দিনে কি কিভাবে কোথায় কোথায় ধান ক্রয় শুরু হচ্ছে এবং কত টাকা মূল্যে সরকার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছে, শুনুন মন্ত্রীর বক্তব্য।
এবং এক্সট্রিম ডান দিকে যিনি আছেন অ্যাডিশনাল ডাইরেক্টর অনিমেষ দেববর্মা মহোদয়, সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার সরকারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর 2018 সাল থেকে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে এমএসপিতে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হচ্ছে এবং এই 18 সাল থেকে গত মরশুম পর্যন্ত প্রতি বছর দুবার করে এই ধান আমরা লাগাতার ক্রয় করে আসছি। এখন পর্যন্ত টোটাল যে ধান আমরা ক্রয় করেছি রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের কাছ থেকে সরাসরি 1,92,052 এমটি। সারা রাজ্যের 8টি জেলা, এই 8টি জেলা থেকে এখন পর্যন্ত 1,92,052 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি এবং টোটাল ফার্মার কৃষক তাতে উপকৃত হয়েছেন আমাদের 1,00,309 জন কৃষক। সারা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে 1,03,009 জন কৃষক।
আপনারা শুনলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। বর্তমানে ধান ক্রয় করা হবে এবং 21 টাকা 83 পয়সা প্রতি কুইন্টাল প্রতি এমনটাই বর্তমানে ধার্য করা হয়েছে। এবং সেই জায়গায় রাজ্য সরকারের কোষাগার থেকে প্রায় 10 কোটি টাকা খরচ হবে এই ধান ক্রয়ের ক্ষেত্রে, এমনটাই জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।